ঘর বাড়ি যেগুলো ভেঙে গেছে ইতিমধ্যেই আপনারা জানেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ফ্লাডেও এক পয়সা আমাদের দেয় না যদিও ফ্লাড কন্ট্রোল বোর্ড ফ্লাড অ্যাকশন এগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অধীনে ফরাক্কা ব্লারে ড্রেজিং করে না ফলে ফরাক্কায় আরও জল জমা রাখতে পারতো যার জন্য বিহারও ডুবে বাংলাও ডুবে দুটো রাজ্যেরই প্রবলেম হয় ড্রেজিংটা করলে ছ লাখের জায়গায় অন্তত চার লক্ষ ধারণ করতে পারত তাহলে এই জায়গাগুলো অনেকটা কম গুপ্ত একদিকে পুজো অন্যদিকে বন্যার খাওয়া সবটাই মানুষের পাশে থাকতে হবে পুজো বলে বন্যার মানুষের কাছ থেকে সরে গেলে হবে না এটাও কিন্তু একটা সেবা প্রত্যেকটা প্রাইমারি হেলথ সেন্টারে অ্যান্টি রাখতে বলা হয়েছে যাতে সাপে কামড়ালে কেউ যেন বাড়িতে নিয়ে অপেক্ষা না করে সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে জায়গাটা বাড়িতে যা আছে গামছা খুব শক্ত করে বাঁধুন বেদের প্রাইমারি হেলথ সেন্টারে চলে যান মেডিকেল কলেজে চলে যান হেলথ ডিপার্টমেন্ট হেলথ হসপিটালে চলে যান ওখানে অ্যান্টিভানাম রাখা আছে অ্যান্টিভিনামটা দিতে হবে তাহলে সে সঙ্গে সঙ্গে বেঁচে যাবে কেউ যদি অপেক্ষা করে তাহলে কিন্তু তার সেন্স নাও আসতে পারে জল যেমন অপেক্ষা করায় না আপনি আমরা পাশ থেকে ফিরছিলাম দেখলাম ন্যাশনাল হাইওয়েটা শুকনো পনেরো মিনিটের মধ্যে দেখলাম কোমর পর্যন্ত জল জল আগুন সাপে কামড় হৃদ্র এই টাইপের কিছু অসুখ আছে প্রেগনেন্ট মাদার গর্ভবতী মা তারা কিন্তু তাদের তাদের সময় মতো ট্রিটমেন্টটা করতে হয় অপেক্ষা করা যায় না তাতে মা এবং শিশু দুজনেরই প্রবলেম হতে পারে জল থেকে শুরু করে কমিউনিটি কিচেন থেকে শুরু করে আমি নিজেও গভর্নমেন্ট ছাড়াও কিছু ড্রাইফ্রুট বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি যাতে গভর্নমেন্ট একা তো সব কিছু করতে পারে না আমাদের পুলিশের লোকেরাও খুব ভালো কাজ করছে রিলিফে তারাও গভর্নমেন্টের জিনিসগুলো এলাকায় এলাকায় পৌঁছে দিচ্ছেন এটা একটা কাজ কিন্তু তাদের গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চলে যারা আছেন যারা জানেন জল উঠলে উঠতে পারে এখন নেই বলে কালকে উঠবে না তার কোনো ব্যাপার নেই কারণ যে জলটা ছেড়েছে সেটা আসতে চব্বিশ ঘন্টা লাগে ফলে তারা যেন কালকে রাত্রি বারোটা থেকে করে অনেক জায়গায় লোককে শিফট করিয়েছে এবং যতক্ষণ মহালয় হাইটাইড না কাটছে এবং ওয়েদার ডিপার্টমেন্ট ক্লিয়ারেন্স না দিচ্ছে ততক্ষণ যারা গঙ্গা ভাঙন বা গঙ্গার সামনে এলাকায় বা বন্যাসকৃষ্ট অবস্থায় আছেন তাদের বলবো প্লিজ কষ্ট করে কয়েকটা দিন রিলিফ সেন্টারে থাকুন বাড়ি বাঁচবে বাড়ি থাকলে জীবন থাকলে কিন্তু জীবন চলে গেলে শুধু বাড়ি থেকে কোনো লাভ নেই আগে জীবনটা বাঁচান একটা জীবন খুব দামি যারা নৌকো করে বিভিন্ন অঞ্চলে ট্রাং দিয়ে বেড়ান তাদের বলবো লাইফ জ্যাকেট ছাড়া স্পিড বোট এবং নৌকা ইউজ না গত তিন দিন আগে আপনারা দেখেছেন চার পাঁচ দিন আগে যেদিন আমি মিদনাপুরে ছিলাম বীরভূমের টিএম আমাদের এমপি অসিত মাল এবং এমএলএ রানা সামিরুল ইসলাম এমপি এরা প্রায় ডুবে গেছিল কোন রকম প্রাণী বেঁচে ফিরে এসেছে এই কথাগুলো দেখে রাখতে হবে বাদ সব ডিপার্টমেন্টকে যার যার দায়িত্ব যার যার কাজ এই সময় সবাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জেলার সাথে কথা বলে বলে আজকে আমি উত্তরবঙ্গ করলাম দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদের আমি জঙ্গিপুর এটা এবং ফরাক্কার জায়গাগুলো করলাম মালদার সাথে যে দুটো এলাকা আছে বাদ বাকি আগামীকাল আমাদের যেমন এখান থেকে ফিরে গিয়ে ক্যাবিনেট আছে পুজোর আগে তারপরে ক্যাবিনেট কমিটি ইনফ্রাস্ট্রাকচারের মিটিং আছে তারপরে আমরা আবার দক্ষিণবঙ্গের যে জেলাগুলো আরেকবার করে তাদের কাছে ডিটেলস খবর নেবো এখনো পর্যন্ত কি অবস্থা আছে